এটা খ কাটি হইব কি আরো? হ্যাঁ, চারি কাটি হইব তো। ওই দৌকা জমিনের ধান খাটরা যেন খেত করন এয়ারপোর্ট হইলে এয়ারপোর্ট ও বিমান নামের ওই দৌকা বিমান এয়ারপোর্টের বিমান দেখা যার। ও আসসালামু আলাইকুম। এই হইল গিয়া সরকারি মেইন রোড। ও মেইন রোডটা কি রাস্তা ও ডাইরেক্ট ওই আমরা যাই হামাইমু গিয়া ওইলো মেইন রোড, আশপাশ বাসা বাড়ি আছে। এই রাস্তাটা হইল আনুমানিক ষাট ফুট রোড, মেইন ফাঁকা রোড। ও আমরা যে প্ল্যাটফর্ম তো যাইরাম, জায়গা হইল ত্রিশ ত্রিশ মিল, একবারে কম দাম। আমি জায়গার উপরে গিয়ে আপনারা দেখাইয়া জায়গা আমি দাম দর সব কিছু হইরাম। ওই লোকের রাস্তা আমরা দেওয়া যাইরাম। এটা দুফসলা ধান হয় আর কি। আটোপা ওই যে রাস্তা, ওইলো বাসা বাড়ি আছে দোকা, আশপাশ বাসা বাড়ি। ও বাসা বাড়ির খান্দাত প্লটটা ওইলে তখন এটা জায়গার ডিসমিল বিকবো আপনার দেড় লাখ টাকা।
ও দিয়া রাস্তা, বড় রাস্তা দাঁড়ানো, ও এক রাস্তা,
ও দোকা ফুট রোড বর্তমানে আছে, ও বড় রোড তিন ফুট রাস্তা বর্তমানে। আর বর্তমানে কিবা দি গুফাট কোনটা গুফাট ধরে নি
আর নিচে তোমার
ধান খিলা হয়েছে দোকা, কত সুন্দর ধান।
সারা এক সারা ও দেখো একটু এক রাস্তা সারা।
ও আইলে আমরা রাস্তা শেষ,
ও ও মাথা থাকি ও মাথা পর্যন্ত
ওইলো রাস্তা। জায়গাটা খুব সুন্দর, স্কোয়ার একবার গোল প্লট। ওই যে নয়া ধান কাটা ওর, ও আমি দেখাইরাম চাচা। ও তুমি হোক না যাও,
একবারে ও মাথা পর্যন্ত যারা কত রয়েছে যা বলো ছাড়া।
এবার সূর্য মারের বা। ও তো আমি ওখান থেকে আইছি, ওখানে থেকে ওইলো লাশ মাথা, ওই যে মুরব্বী বানা আছে সাদা শার্ট পিন্ন দেখা যায়, ধান খাটটা আমি ধান দেখাইলাম।
ওইলো ও শেষ হইল গিয়া একমাত্র ওই জায়গা আমরা যে লাস্ট ওই দৌকে মানে একটা বিন্নার সুবা বড় একটা রাস্তার রাস্তা আমরা যে রাস্তা বাদ দিয়ে আইছি ও রাস্তা শেষ হয়েছে ইয়া, ও রাস্তা বাদেও এক মানে প্লট আরম্ভ ও থেকে ও পর্যন্ত ওইলে একবারে চতুর্দিকে গুলো বা দিয়ে যদি দেড়শো ফুট আবার দেড়শো ফুট চতুর্দিকে একবারে গুল জায়গা। আর দুফসলা ধান হয় কেন বর্তমানে প্লট আমি ধান দেখাইলাম কিভাবে হইছে। ওই দেখো এক সীমা, ওই এক সীমা, ও গেছে এক সীমা, ওই যে আমি দেখাইলাম ওই দোকা দুইজন উবানো আসুন, ও ও ওই দোকা ধান খিলা হয়েছে। আর ধান জমিনের ধান খাটাওয়ার কিন্তু ওই দোকা খিলা ধান হয়েছে, বাসা খিলা ধান ওইলো প্লট চতুর্দিকে দেখাইলাম। কেন বসির ভাই রয়েছে না কিতাবা? ও এটা খাওয়া কাটি হইব কি আরো? হ্যাঁ চারি কাটি হইব তো। ওই দোকা জমিনের ধান খাটরা যেন খেত করেন দাম হইল গিয়া প্রতি শতাংশ ষাট হাজার করিয়া কি আলোচনা সাপেক্ষে আপনি ডাইরেক্ট মালিকের লগে মারতে পারবো, অসুবিধা নাই। মালিক বর্তমানে দেশও আসেন। ওইল আমরা সীমা শেষ। ওই যেখান ধান খাটাওয়ার ওই যে জমি, ওইল জমি। বর্তমানে মালিক প্রবাসী তাকে দেশ দেশ হয়েছেন না নি? দেশ হয়েছে।
মাত্তা বা ডায়ের সমস্যা নাই, আমার লোক মাত্তা
হয় ওকে ভাই সাহেব, সালাম আলাইকুম। আর আমরা লোকেশন হইল কি যে দাম জায়গাটার এলাকা পড়ছে হইল গিয়ে এটা যে সিলেট কুমারগাঁও বাস স্ট্যান্ড টেমুকির খান্দাত হইল গিয়া সোনাতুলা বাজার। সোনাতুলা বাজার থেকে দশ টাকার ভাড়া কি ধরলাম দুই কিলোমিটার থেকে দেড় থেকে দুই কিলোমিটার দূরই কম বেশ জায়গাটার অবস্থান। ওই দোক আশেপাশে বাড়িঘর, আপনার বাড়িঘর বানাইতে পারবা। আর রাস্তাঘাট যদি কমপ্লিট হয়ে যাব এটা দেড় লাখ দুই লাখ টাকা ডিসিমিল বেচতে পারবা।
ও জেল দেখিলা,
আর ওই লোকে বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল, ওই লোকে সাইল্যান্ড রোড, সাইল্যান্ড রোড আমি আপনারা দেখাইলাম দেখি। ওই দোক একবার খান্দা, ওই দোক ওই দোক সাইল্যান্ড রোড, সাইল্যান্ড রোড একবার আরো আন্দাম খান্দাত আমি ও সাইল্যান্ড রোড,
জেল দেখাইলো
সাইল্যান্ড রোড একবার দেখা জানা নিবা।
হুম
হুম ওইলো সাইল্যান্ড রোড।
সূর্য তো জেল দেখা যাইতো না দেখি, এরপরও যতটুকু দেখা যায়। ওই লোকে বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল, ও ও ওইলো বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল, ও দোকা ওই জেলের সোজা পূর্ব সাইড পড়ছে। ওই দোকা বিমান দেখা যার, ওই দেখো বাসা বাড়ি, এক প্লট ফরে বাড়ি, মানে এক প্লট ফরে ওইলো বাড়ি শেষ নাইনি। ওই দোকা বাসা বাড়ি, ও বাসা বাড়ি থাকি ওই এক প্লট ফরেও জায়গা, ওই যে বাসা বাড়ি থাকি ওই ওইখান থাকি এই বাসার শেষ থাকি ধরিলাম আনুমানিক পঞ্চাশ ফুট দূরে জায়গার প্লটটা। তখন একটু মা বাদে মানে দুই নম্বর প্লট, বাড়িটা কি এক নম্বর প্লট বাদে দুই নম্বর প্লট। মানে এখন হয়তো বাসা বাড়ি কিছুদিন বাদে বাসা বাড়ি করতে পারবা। এখন আপনি দু ফসলা ধান পাইবা, যদি চাইন আপনি মনে করলাম ক্ষেতর ধান বাকি দেন, তো বাকি দিলে আপনি যে ধানটা পাইবা দুই প্রতি বছরও দুইবার ধান পাইবা। হুম, আপনার টাকা বিকাশে হোক আর ব্যাংকে হোক, আর যদি হোক ধান নিতে ধান নিতে পারবা, এরকম আপনি দিলা হইব আপনার সুবিধা পাইবা। আপনার লোয়ার বাদেও একে যেটা ইনকাম শুরু হয়ে যাব। আপনি হয়তো অন্যখানে দোকান দেওয়া কর্তা
ও তো আরো দেড় দুই মাস পরে পানি লাগাই দিবা, দেড় দুই মাস খেতে হইব, আর দেড় দুই মাস পরে।
হয়।
আর খোয়া।